সুবোধ গোবোধ এগুলোকে মানে মানে ওই দূরে করে দিতে। এটা সুবোধদা ঠিক দিচ্ছে না, সুবোধ সরকার আসবে। আর দেখলে মনে হয় মানে ছাড়ো, নিশ্চয়ই ওই রয়্যালটি ছাড়া কাজ করেন না, উনি নিজের অ্যাফিডেভিটে লিখেছেন রয়্যালটি নিয়ে করেন। কাদের কথায় চলছেন? অত্যন্ত স্বার্থপর মানুষ। মলমূত্র ত্যাগ করবে আর ক্ষমতা মমতা দেবে, ওইটা নিয়ে নাচবে। ওটা দে আর চামচে অফ মমতা ব্যানার্জি। লাল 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 করে কমিশনের চেয়ারম্যান হওয়ার জন্য দৌড়বে, তাই তো নিজেদের কোনো ইজ্জত নেই। সিদ্দিকুল্লাহ বলেছে না, ওই ওকে ওগুলোই কিনতে হবে, ওই বইগুলোই কিনতে হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বই কিনতে হবে। ওটা কি ঘুষ বলে একটা কবিতা লিখেছিল? আরে ঘুষখোরদের দালাল, ঘুষখোর কবিতা লিখেছে, ঘুষ নিয়ে নাকি কবিতা লিখেছিল। কবে মুখ্যমন্ত্রী আছে বলেন কিনছে, তারপরে ওই বইগুলোকে নিয়ে একবার বস্তার মধ্যে করে চট ফেলে দাও।
রাজ্যের স্বশাসিত সংস্থাগুলিকে একে একে বেআইনি কাজ করতে বাধ্য করা হচ্ছে।
মানবাধিকার কমিশন, ওই কমিশন, সেই কমিশন, মমতার চামচেগুলো গিয়ে বসে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পশ্চিমবঙ্গে মৃত। সরকারের টাকা ব্যাকডোর দিয়ে ওনার অ্যাকাউন্টে ঢুকছে। চারটে ওই রকম মাল আছে কিনা, ওই আবুল বাসার মাসার কি সব আছে, সব লিখতে ফিখতে সেগুলো বলবে আবার। ও বাবা, তুমি তো রসবোধ বুঝছেন না আপনি, ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদের যত দেখছি মানে মানে এইরকম মেরুদণ্ডহীন প্রাণীদের দেখলে, দুপে মেরুদণ্ডহীন প্রাণী এরা। একদিকে আপনি লোক কন্যাশ্রী বলছেন, ওদিকে বাল্যবিবাহ পশ্চিমবঙ্গ হাইস্ট জায়গায় যাচ্ছে। এই তো
প্রতিবাদ যখন বৃহত্তর আকারে সংগঠিত হচ্ছে, ঠিক সেই সময় কোথাও কখনো মুর্শিদাবাদ, কখনো শামশেরগঞ্জ, কখনো মহেশতলায় দাঙ্গার ঘটনা ঘটে যাচ্ছে।
এই দাঙ্গার বেনিফিট নেবে মমতা ব্যানার্জি। নির্লজ্জ বেহায়া, আরো বেশি করে বলতে হবে, লজ্জায় মাথা যাতে মিশে যায় ওদের। She is representing India. আমরা তোমরা চোর, তোমরা আবার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট কি করবে গো? বলতে হবে বারবার করে, এটা বাংলার সাংবাদিকতা। এই দালালগুলো, মেরুদণ্ডহীন দুপে প্রাণীগুলো, গবদ, তারপরে এই কি বাসার, এ মালগুলো আমি আরো বেশি করে, মানে যাতে গায়ে লাগার জন্যই বলছি কথাটা, যা পারেন করুন।
চাকরিহারা শিক্ষকদের আজকে এসএসসি অভিযান ছিল। আজকেও তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত রিভিউ পিটিশনের কোনো ফল পাওয়া যাচ্ছে ততক্ষণ এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখতে হবে। কিন্তু ব্রাত্য বসু তিনি বলছেন যে অধিকাংশ চাকরিহারা শিক্ষক তারা পরীক্ষায় বসতে চান।
পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। ব্রাত্য বসু ঘন্টা দিচ্ছেন, এক ঘন্টার মধ্যে প্রকাশ করবো, দু ঘন্টার মধ্যে প্রকাশ করবো, মনে পড়ছে? মমতা ব্যানার্জি মিটিং করেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই প্রথম বোধহয় জীবনে কোনো মিটিং, যে মিটিংয়ের পিছনে কোনো ব্যানার ছিল না, ওনার ছবি ছিল না, সবচেয়ে বড় কথা। আসলে এদের মতন প্রতারক সরকার খুব কম আছেন। প্রতারক যারা মানুষের জীবন জীবিকা রুটি রুজি নিয়ে ছেলে খেলা করার, চাকরি বিক্রি করার পরিকল্পনা করেছিলেন, এবং আমরা বলছি না, আজকে সারা দেশের জনগণ দেখছেন এবং দেশের বিচার ব্যবস্থা সর্বোচ্চ আদালত, তারা পর্যন্ত একটা সিস্টেমেটিক যে লুট, করাপশন, তার গন্ধ পেয়েছেন পুরো বিষয়টিতে। তদন্ত চলছে। গোটা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী জেলে, পর্ষদের অর্ধেকের বেশি মাথা জেলে, কমিশনের প্রাক্তন মাথারা জেলে। কি আশা করেন বলুন তো? তৃণমূলের সরকারের থেকে আশা করেন এর থেকে বেশি কিছু কেন করেন? আরো প্রতারিত হতে ইচ্ছে করে। তৃণমূলের সরকারটা যে ঠগ, চোর, বদমাইশ একটি সরকার, এটা প্রমাণ হতে তো কোনো বাকি নেই। একটা মানুষ কতবার থাপ্পড় খাবে? মার খেতে খেতে মার খেতে খেতে মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তাও এই সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, যে অঙ্গার, সে অঙ্গার জ্বালাচ্ছেন কোথায়? আগুন জ্বালান। ধর্ম ধর্ম করে তো অনেক হলো। এই সরকারকে এক দিনও শান্তিতে থাকতে দেওয়া যাবে না। আপনাদের স্বপ্ন চোর মমতা ব্যানার্জি। আপনারা আপনারা যারা মমতা ব্যানার্জিকে এনে এখানে ভেবেছিলেন খুব স্বর্গরাজ্য করে তুলবেন, আপনাদের জন্য বাংলার এই হাল হয়েছে। আপনারা যারা ভোট দিয়েছিলেন বা ভোট দেন তৃণমূল কংগ্রেসে, all of you are equally responsible. এবং তার সঙ্গে তার সঙ্গে যারা চুপ করে রয়েছেন, ভদ্রলোকের দল যারা চুপ করে আছেন এসব এত অন্যায় দেখার পরেও, তারা রেসপন্সিবল। কথাটা অন্যভাবে যদি আমি বলি তাহলে দেখা যাবে এইরকম প্রতারক তাদের জেলে থাকা উচিত। এমনি শিক্ষামন্ত্রী প্রাক্তন জেলে আছেন, মন্ত্রিসভায় কাজ করেছেন। আমরা জানি যে কোনো মন্ত্রিসভা কালেকটিভ রেসপন্সিবিলিটি ছাড়া চলতে পারে না। মন্ত্রিসভার মূল নীতি হচ্ছে এটা আমাদের সংবিধান বলেছে, কেউ কারোর দায় নেয় না। আপনি ভাবলেন কি করে যেখানে শিক্ষামন্ত্রী তার দায় মুখ্যমন্ত্রী নেয় না, সেখানে এই ছাব্বিশ হাজারের দায়িত্ব মুখ্যমন্ত্রী নেবেন। এই ছাব্বিশ হাজার গুণ পাঁচজন করে হোক না কেন, যে সংখ্যাটা এটা মমতা ব্যানার্জির কাছে ভোট। এ ভোট এলো কি গেল তাতে করে ওদের কিছু যায় আসে না। বুঝে নিন কোথায় আছেন, কিভাবে তৃণমূল আপনাদের দেখেন, বুঝেন that is your place. এবং আপনি যা ডিজার্ভ করেন তাই পান। যারা ভাবছেন এখনো পর্যন্ত সরকারকে একটু যদি এই এরা আছে সরকার এরা করে দেবে, আরো অভিজ্ঞতা হোক বুঝতে পারবেন। এই যে ছেলে মেয়েগুলো দেখবেন এইখানে সব বিক্ষোভ টিক্ষোভ দেখিয়ে গেল, জীবনে কোথাও চাকরি পাবে? কোথাও কোনো বেসরকারি জায়গায় ওদের চাকরি দেবে কেউ? হাইকোর্টের বিচারপতির ছবি মারানোর অভিযোগ আছে, কেউ চাকরি দেবে? কাদের কথায় চলছেন? মমতা ব্যানার্জি ভোট ছাড়া কিছু ভাবেন না, নিজের কথা ছাড়া কিছু ভাবেন না, অত্যন্ত স্বার্থপর মানুষ, ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, তাদের কাছ থেকে আশা করছেন?
স্যার স্যার বলছি, রাজ্যের স্বশাসিত সংস্থাগুলিকে একে একে মানে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, বেআইনি কাজ করতে বাধ্য করা হচ্ছে। যদি কেউ ন্যায়ের পথে চলতে চায় তাদেরকে জাস্টিস জাস্টিস অশোক গাঙ্গুলির পরিণতিকে স্মরণ করিয়ে হুমকি দেওয়া হচ্ছে।
স্বশাসিত ক্ষমতা, স্বশাসিত সংস্থাগুলো পশ্চিমবঙ্গে মৃত, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা পশ্চিমবঙ্গে মৃত, পুরসভাগুলো মৃত। জানেন পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা পুরো পুরো আইন থাকা সত্ত্বেও একটা স্টেট লেভেল বিল্ডিং কমিটি রাজ্য সরকার করেছে, যারা এই আনঅথরাইজড কনস্ট্রাকশন রেগুলারাইজেশনের টাকাটা পুরোটা নিয়ে নিচ্ছে। পৌরসভাগুলোকে যে স্বশাসন দিয়েছিল আমাদের সংবিধান, তাকে প্রত্যেক মুহূর্তে ধ্বংস করা হচ্ছে। আপনি তো যেগুলোর কথা বলছেন ওগুলো তো কিছুই মানে এই জুডিশিয়ারির কিছু বোঝা রিটায়ারমেন্টের পর গিয়ে ওখানে গিয়ে বসে, সেগুলোর কথা বলছেন তো। এই মানবাধিকার কমিশন, ওই কমিশন, সেই কমিশন, মমতার চামচেগুলো গিয়ে বসে, হাইকোর্ট থেকে রিটায়ার করে চামচেগুলো ওখানে গিয়ে পায়, আর মমতা যা বলে তাই লেখে। মানবাধিকার কমিশন অশোক গাঙ্গুলিও ছেড়ে দিয়েছেন, তারপর ওটাও মৃত। কে আছে না আছে, কেন আছে, মলমূত্র ত্যাগ করা ছাড়া এরা কিছুই ত্যাগ করেনি।
রীতিমতো হুমকি দেওয়া হয় অশোক গাঙ্গুলির মতো পরিণতি হবে।
আমি আবার বলছি তো, যারা মলমূত্র ত্যাগ করা ছাড়া জীবনে কিছু করেননি, লাল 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 করে কমিশনের চেয়ারম্যান হওয়ার জন্য দৌড়বে, তাই তো নিজেদের কোনো ইজ্জত নেই, তা তারা তো ওটাই করবে, মলমূত্র ত্যাগ করবে আর ক্ষমতা মমতা দেবে, ওইটা নিয়ে নাচবে। একটা বঙ্গবিভূষণ পেতে পারে ম্যাক্সিমাম, এর বেশি তো কিছু হবে না। ওগুলো কথা কে ভাবে? বয়স হয়ে গেছে, কি হবে? এটা ভবিষ্যৎ। চামচে ক্লাস তৈরি করেছে মমতার চামচে, ওটা মনে থাকবে, ওটা দে আর চামচে অফ মমতা ব্যানার্জি। ওদের নিয়ে আলোচনা করে লাভ নেই, they are appendix to the system. পৌরসভা পঞ্চায়েত ধ্বংস, পঞ্চায়েতে গ্রামসভার মিটিং কটা হয়েছে খোঁজ নিন, পাবেন। বালি পুরসভায় যান, আমি তো বলছি বালি পুরসভা, একটা কোরাপ্ট অফিসার বসে আছে। মমতা ব্যানার্জি বলেছিলেন অমৃতা রায় বর্মন সম্পর্কে উনি কি করছেন টেন্ডার নিয়ে, তারপরে ওই বালি পুরসভাতে এখনো পর্যন্ত অমৃতা রায় বর্মন আর ওখানে একটা এক্সিকিউটিভ অফিসার আছে, সে নাকি শুনলাম সেদিনকে কে একটা অফিসার ওখানকার গাছের টব নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
গাছের টব নিয়ে বাড়ি চলে যাচ্ছে। ল্যাল ল্যালে, লোভী, মেরুদণ্ডহীন মানুষ নয়, দুপেয়ে প্রাণী। এদেরকে নিয়ে কি আলোচনা করবে? এদের ভবিষ্যৎ প্রজন্ম জানুক এদের বাপ ঠাকুরদারা কি ছিল। মমতার চামচে ছিল, চামচে ছিল, যারা লাল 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 করে হাত এরকম করে, হ্যাঁ ক্ষমতায় আছে, হ্যাঁ দিদিমণি ক্ষমতায় আছে, বাঁচিয়ে নেবে। কেউ বাঁচবে না। যারা ভালো আছেন তাদের ভালো থাকতে দেওয়া হবে না, যারা খারাপ আছেন তারা ভালো থাকবে। প্রস্তুত।
স্যার বলছি, সুপ্রিম কোর্ট এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের একেবারে চাকরি বাতিল করেছে তাদেরকে মুখ্যমন্ত্রী ভাতা দেওয়ার কথা ঘোষণা করছে। অনুব্রত মণ্ডল হুমকি মারছে, তাকে কিভাবে প্রমাণ লোপাট করানো যায়, সেই একটা সরকার কিভাবে এত বেনিয়মের কাজ করতে পারে?
কি করবে? তারপরে একটা কথা বলি, ক্রিমিনালরা সরকার চালালে কি হবে? পাড়ার মস্তানকে তুমি মুখ্যমন্ত্রী বানিয়ে দিলে কি হবে? পাড়ার মস্তান সে বলে আমি গুন্ডা কন্ট্রোল করি। পশ্চিমবঙ্গের মানুষ ভাবলো ও বাবা, ও বিরাট কিছু করে ফেলবে। রবীন্দ্রনাথ ঠাকুর হলেন নব্য বাংলার। বিধানসভার চামচারা বই বই প্রকাশ করবে না, বলছে বক্তৃতা প্রকাশ করবে। আবার একটা চুরি, দেশ থেকে ছাপবে বই, সরকারের টাকা ব্যাকডোর দিয়ে ওনার অ্যাকাউন্টে ঢুকবে, ঢুকছে। উনি নিশ্চয়ই ওই রয়্যালটি ছাড়া কাজ করেন না, উনি নিজের অ্যাফিডেভিটে লিখেছেন রয়্যালটি নিয়ে করেন। Answer to this questions Siddiqullah বলেছে না, ওই ওকে ওগুলোই কিনতে হবে, ওই বইগুলোই কিনতে হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বই কিনতে হবে। লেখক মমতা ব্যানার্জির বই হলে তবু বুঝতে হবে, লেখিকা। মুখ্যমন্ত্রী আছে বলেন কিনছে, তারপরে ওই বইগুলোকে নিয়ে একবার বস্তার মধ্যে করে চট ফেলে দাও, পরে কেউ তাও দেখবে দুটো চারটে ওই রকম মাল আছে কিনা, ওই আবুল বাসার মাসার কি সব আছে সব লিখতে ফিখতে সেগুলো বলবে আবার, ও বাবা তুমি তো রসবোধ বুঝছেন না, আপনি ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বাংলা সাহিত্যে একটা দিগন্ত উন্মোচন করে দিয়েছেন, আপনি রসবোধটা ঠিক বুঝছেন না, সুবোধ সরকার আসবে। আর দেখলে মনে হয় মানে ছাড়ো, মানে এদের যত দেখছি মানে মানে এইরকম মেরুদণ্ডহীন প্রাণীদের দেখলে, দুপেয়ে মেরুদণ্ডহীন প্রাণী এরা, ওদের এক্সিস্টেন্সটা হচ্ছে মিয়ার অ্যানিমাল এক্সিস্টেন্স। এটা কথা বলতে সুবোধ সরকার গেছিল তো ওই মিটিংটাতে, ওর বাড়ির ঠিকানাটাকে দিয়ে দিন সবাইকে, ও সমাধান করুক। শুধু গিয়ে মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, ন্যাকা ষষ্ঠী।
লক্ষ্মীর ভান্ডারের প্রচার হয়েছে।
লক্ষ্মীর ভান্ডারের প্রচার করার দরকার কি আছে? লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটি মহিলাকে দিতে হবে। কজনকে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার? কজনকে পান? কজন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? হিসেবটা নিন না বুথগুলোতে, কত মহিলা থাকেন আর কজন পান লক্ষ্মীর ভান্ডার, হিসেব করুন।
লক্ষ্মীর ভান্ডারের আউটলেট প্রত্যেকটা ব্লকে খুলতে হবে সারা বছরের জন্য। কেন খোলা হয় না? কেন শুধু দুয়ারে সরকারের সময় লক্ষ্মীর ভান্ডার হবে? সরকারি স্কিম মানুষ যখন মনে করবেন তখন গিয়ে তাতে এনরোল করতে পারবে। ইমিডিয়েটলি সব ব্লকে লক্ষ্মীর ভান্ডারের স্কিম মানে আউটলেট খুলুন, অনলাইনে লক্ষ্মীর ভান্ডারের এ হবে, অ্যাপ্লিকেশন ডাইরেক্ট যাবে। করছেন না তো? ভোট এলে বাড়বে, ভোট এলে কমবে। আমি এক একটা জায়গার লিস্ট দিতে পারি কত ঘাপলা লক্ষ্মীর ভান্ডারের মধ্যে ঢুকে আছে, যাদের জন্য এই প্রজেক্ট তারা পাচ্ছেন। কন্যাশ্রী অ্যাপ্রাইজাল আছে কিছু, কে টাকা পেলেন, টাকাটা নিয়ে কি হলো? আপনি বলছেন পারপাস মেয়েরা পড়াশোনা করবে যাতে তাদের বিয়ে না হয় তাড়াতাড়ি, অল্প বয়সে, তারপর কি হচ্ছে? অ্যাপ্রাইজাল আছে কোনো? যে সময় আপনি কন্যাশ্রী করছেন, বলছেন পশ্চিমবঙ্গ গর্ব করবে কন্যাশ্রীর জন্য, ঠিক সেই সময় বাল্য বিবাহ পশ্চিমবাংলায় বৃদ্ধি পেয়েছে সর্বোচ্চ জায়গায় গেছে কয়েকটা জেলায়। কার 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 মাটি? বিদ্যাসাগর মশাইয়ের মাটি, যিনি বাল্য বিবাহ বন্ধ করিয়েছিলেন, বিধবা বিবাহ চালু করিয়েছিলেন। সেই মাটিতে আজকে কি ভয়ঙ্কর জিনিস হচ্ছে। একদিকে আপনি কন্যাশ্রী বলছেন, ওদিকে বাল্য বিবাহ পশ্চিমবঙ্গ হাইস্ট জায়গায় যাচ্ছে। এই তো সত্যিটা সত্যির মতো করে বলতে হবে।
স্যার বলছি, একের পর এক দুর্নীতি এবং তার প্রতিবাদ যখন বৃহত্তর আকারে সংগঠিত হচ্ছে, ঠিক সেই সময় কোথাও কখনো মুর্শিদাবাদ, কখনো শামশেরগঞ্জ, কখনো মহেশতলায় দাঙ্গার ঘটনা ঘটে যাচ্ছে।
সরকার চায় বলে দাঙ্গা হয়, এই দাঙ্গার বেনিফিট নেবে মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী। মানুষকে যদি তুমি হিন্দু মুসলমানে ভাগ করে দাও, থেকে বড় মজা কি আছে? দৌড়াবে। খিদে, কাজ, স্বচ্ছতা, শান্তি, সমাজের সার্বিক উন্নয়ন, এই প্রশ্নগুলো কোনো আলোচিতই হবে না। মজায় থাকো, শুভেন্দু মমতার লড়াই দেখো, মাঝে মধ্যে অভিষেক ব্যানার্জি এসে টুইস্ট দিয়ে যাবেন, এই নিয়ে থাকো, মজে থাকো। ছাব্বিশ হাজার নিয়ে কে ভাববে? ছাব্বিশ হাজার ইন্টু পাঁচ, মমতার কাছে না ডেটা, ডেটা গেল কি এলো কিছু যায় আসে।
সংবাদ মাধ্যম যখন এই দুর্নীতির ছবি তুলে ধরবে বা এই বেআইনি কাজ তুলে ধরবে, তখন সংবাদ মাধ্যমকে নোটিশ পাঠানো হবে। আমাদের মতো ছোট পোর্টাল, যারা আমরা অর্থনৈতিক সমস্যায় ভুগছি রীতিমতো।
আপনাদের মতো ছোট গোটালগুলি কিছু কথা বলছে, এটা তো চাইছেই সরকার। তা বিজ্ঞাপন নীতিটাই তো সরকারের এইরকম। আমরা তো এইরকম সরকার দেখিনি আগে। আমরা দেখেছি সরকারের সমালোচক কাগজ সবচেয়ে বেশি বিজ্ঞাপন সেই কাগজকে সরকার দিত।
কিন্তু আজকে ঠিক উল্টোটা হচ্ছে। কর্তা বোঝা চাকরবৃত্তি করা লোকগুলোকে সেই কাগজগুলোকে রাখা হবে, মাথায় তৃণমূলের নেতারা বসে থাকবে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে, লাইব্রেরিতে সেই কাগজগুলোকে রাখতে বলা হবে, হাইকোর্ট উড়িয়ে দেওয়ার পরেও চাপ দিয়ে রাখানো হবে। তাহলে বলো তো একটা কথা, অনুব্রত মণ্ডল ওই খিস্তি করেছিল যেদিন, তারপর থেকে ওই খবরটা কলকাতায় আসতে একদিন সময় লাগলো। চব্বিশ ঘন্টায় একটা মানুষ বোধহয় তিনবার বোলপুর যাতায়াত করতে পারে, একটা খবর বোলপুর থেকে কলকাতায় এলো হচ্ছে একদিন সময় ট্রাভেল করলো। ওখানে কি কোনো বড় বড় মিডিয়ার কোনো সাংবাদিক জেলায় ছিল না? জেলার সাংবাদিকদের কি অসুবিধে বলতে হবে তো এবার, কি অসুবিধে জেলার সাংবাদিকদের খবর করতে? সমস্যা কোথায়? খোঁজ নিন না। আমি বলছি, আমি তো বলছি, এই আমি যা শুনলাম যে আমি দুটো আপনাকে একটা অ্যাসাইন আমি আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দিচ্ছি, আপনি একটা করুন।
জেলার সাংবাদিকদের মুখ বুজে দেওয়া হয়, এটা তো বাস্তব, বোঝার দরকার নেই।
না না, বলতে হবে বারবার করে, এটা বাংলার সাংবাদিকতা। এখানে সুরেন বন্দ্যোপাধ্যায়কে জেল খাটতে হয়েছিল সাংবাদিকতা করার জন্য, হরিশ মুখার্জিকে সাংবাদিকতা নির্ভীকভাবে করার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে সাংবাদিকরা মিন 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 করছে, অমুক নেতার কাছ থেকে খাম, অমুক নেতার কাছ থেকে উপহার, যে খাম নেবে না তাকে পাঞ্জাবি, যে ওটা নেবে না তাকে ওটা সেটা। আমি তো শুনেছি কোনো সাংবাদিকের হোটেলের মাথায় সুইমিং পুলও হয়েছিল কোনো একটা জায়গায় আছে, খোঁজ নিন। সাংবাদিকের কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে ব্রিফকেস নিয়ে যাচ্ছে। সাংবাদিক, বড় সাংবাদিক, আমার ব্যক্তিগতভাবে খুব বন্ধু বান্ধব, পরিচিত, কিন্তু ওই মেরুদণ্ডটা মানে সোজা রাখতে পারে না। মুখ্যমন্ত্রী বিদেশ যাচ্ছে, সাংবাদিকরাও চললো পেছন পেছন পেছন, মুখ্যমন্ত্রী পেছন দিকে দৌড়চ্ছে, সাংবাদিকরাও দৌড়চ্ছে,
মেরুদণ্ড সোজা রাখলেই তো নোটিশ চলে আসে।
আবার জ্ঞান দিচ্ছে, আবার আবার জ্ঞান দিচ্ছে, she is representing India. আমরা তোমরা চোর, তোমরা আবার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট কি করবে গো? আজকে মমতা আছে, ওর চামচিবৃত্তি করছো, কালকে আমি আসবো তাকে চামচিবৃত্তি করবে। তোমার ক্যারেক্টার তো এটা, এই তো ঘটনা। Simple as simple as that. শক্তের ভক্ত নরমের জন্য, করে চলবে না। ওই জন্য বাংলা সাংবাদিকতাকে দেখলে লোকে, যদিও গোটা দেশে সাংবাদিকতার অবস্থাটাই খারাপ হয়ে গেছে, দেশ রিপাবলিক হলো কি হলো না কেউ জানে না, কিন্তু সাংবাদিকতার জগতে বিরাট রিপাবলিকানা চলছে। একটা অ্যাড এজেন্সি গভর্নমেন্ট এনগেজ করেছে, তার নাম জেনেসিস নাকি। এরা ঠিক করে কোন কাগজ কটা বিজ্ঞাপন পাবে, রাত্রিবেলা মুখ্যমন্ত্রী ঠিক করে কোন মুখটা কোন অ্যাঙ্গেল থেকে যাবে।
খোঁজ নাও, উজ্জ্বল সিনহা সম্ভবত জেনেসিসে আছে, খোঁজ নাও। ওই কলেজের মালিক ফালিক কি নাম সেও নাকি শুনেছি সেসব আছে জেনেসিস ফেনেসিসে। কারা বিজ্ঞাপন পাবে, কেন পাবে, কত টাকা বেরোচ্ছে, আর বিজ্ঞাপন আসলেই তারপর তারা কিভাবে সাংবাদিকতা করে। এই যে দেখলে কদিন আগে আমরা এক শুনেছিলাম ইন্দিরা গান্ধী কতক্ষণ বক্তৃতা দিয়েছিলেন রাষ্ট্রসংঘে, আমরা এক সময় শুনেছিলাম, আমরা তো গোটা দেশের একটা সংসদীয় দল গেল। জাপ যাত্রীর ডায়েরি আমরা পড়েছিলাম তো রবীন্দ্রনাথের, জাপান যাত্রীর ডায়েরি। এখন নতুন করে আরো নতুন জাপান যাত্রীর ডায়েরিও পড়তে না হয় সেটাই ভাবছি। এমনিতেই মোটামুটি রবীন্দ্রনাথের থেকে বড় জায়গাতেই তুলে দেবে মমতা ব্যানার্জিকে, সুবোধ সরকারের মতন মাল থাকলে তুলে দেবে তো, চামচে মমতাকে তুলবে। ও এই লোকগুলোর জন্য মমতা ব্যানার্জি আরো সমস্যা আছে। মমতা ব্যানার্জি যদি মানে মান ইজ্জত ঠিক করে রেখে কাজ করতেন না, এই সুবোধ গোবোধ এগুলোকে মানে মানে ওই দূরে করে দিতেন। এটা শেখা উচিত ছিল বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের থেকে। এই মালগুলোকে গুরুত্বই দেওয়া উচিত। কি মূল্য আছে বলো, তোর কবিতা কে পড়বে? ওটা কি ঘুষ বলে একটা কবিতা লিখেছিল? আরে ঘুষখোরদের দালাল, ঘুষখোর কবিতা লিখেছে, ঘুষ নিয়ে নাকি কবিতা লিখেছিল কবে? ও স্ত্রী বেঁচে ছিলেন যতদিন ততদিন মোটামুটি ঠিক ছিলেন, তারপর স্ত্রী মারা যাওয়ার পর মাথা খারাপ হয়ে গেছে, তখন চোরি হয়ে গেছে, চোর। নির্লজ্জ বেহায়া, আরো বেশি করে বলতে লজ্জায় মাথা যাতে মিশে যায় ওদের, এই দালালগুলো, মেরুদণ্ডহীন দুপে প্রাণীগুলো, গবদ, তারপরে কি বাসার, এ মালগুলো। আমি আরো বেশি করে মানে যাতে গায়ে লাগার জন্যই বলছি কথাটা, যা পারেন করুন, তোমাদের কেন গুরুত্ব দেবো হে? আমি রাজনীতি করব, আমরা রাজনীতি করব, রাজনীতিতে মমতা ব্যানার্জিকে টক্কর দেবো। তোমরা কোন হরিদাস পাল, তোমরা আজও চামচে আছো, কালও চামচে থাকবে, পরশুও চামচে হবে, তোমাদের কোনো ভ্যালু নেই।